Hello guys, good morning, welcome to Sanjit Creation V50। আজকে আমি যাচ্ছি ন-পাড়া দাদাভাই সংঘের খুঁটি পূজার অনুষ্ঠানে। আজকে তারিখ হচ্ছে 30শে জুন। আজকে অনেক জায়গায় খুঁটি পূজা আছে। তোমাদেরকে প্রথমে আমি দেখাবো ন-পাড়া দাদাভাই সংঘের খুঁটি পূজা। এবছর 2024-এ কীরমভাবে খুঁটি পূজার অনুষ্ঠান করা হচ্ছে সেটা কিন্তু পুরোটা আমি দেখাবো। তো ন-পাড়া দাদাভাই সংঘের যে ক্লাব তার কাছাকাছি আমি চলে এসেছি। কীরকম কি ডেকোরেশন করা হয়েছে পুরোটা আমি তোমাদেরকে দেখাচ্ছি, দেখতে থাকো। সো গাইস, এখন কিন্তু চলে এসেছি ন-পাড়া দাদাভাই সংঘ বরানগরের 2024-এ খুঁটি পূজার অনুষ্ঠানে। এবং এই হচ্ছে মেন গেট, এইখান থেকে শুরু হচ্ছে কিন্তু ফুলের যে ডেকোরেশন সেটা, মানে এখান থেকে ক্লাব পর্যন্ত পুরো কিন্তু লাইন দিয়ে ফুল দিয়ে খুব সুন্দর করে কিন্তু ডেকোরেশন করা হয়েছে। তো চলো আমি পুরোটা দেখাতে দেখাতে তোমাদেরকে যে মণ্ডপ, মূল মণ্ডপে আমি নিয়ে যাচ্ছি। তো এটা হচ্ছে ক্লাব বরানগর ন-পাড়া দাদাভাই সংঘ, এবং ক্লাব থেকে পাশেই হচ্ছে প্রতি বছর এই জায়গাটাই হচ্ছে প্যান্ডেলটা হয় এবং খুঁটি পুজো ওখানেই হচ্ছে, যেহেতু প্যান্ডেল ওখানে হবে। এবং ডেকোরেশনটা কিন্তু খুব সুন্দর করেছে, বিভিন্ন রকম কালারিং কাপড় দিয়ে, পাখা দিয়ে, তালপাতার যে পাখাগুলো হয় সেগুলো দিয়ে কিন্তু গেটটা সাজিয়েছে, বেশ সুন্দর লাগছে। এবং সেই হচ্ছে মূল মঞ্চ, মানে যেখানে খুঁটি পূজার অনুষ্ঠানটা হচ্ছে আর কি। তো চলো সামনে যাওয়া যাক।
পুজো সবার খুব ভালো থাকুক, সবাই সুস্থ থাকুক, আনন্দে থাকুক এবং সর্বোপরি একটা জিনিস আমাদের মাননীয় প্রধানমন্ত্রী বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী
দাদাভাই সংঘ নগরী অঞ্জন পাল রয়েছেন। আরো বিশিষ্টজনেরা খুঁটি পুজোর অনুষ্ঠান, তাকেও খুঁটি পুজোর উদ্বোধনে, শুভ উদ্বোধনী অনুষ্ঠানে তাকে খুঁটি ধরার জন্য অনুরোধ। মধুমান্য বনস্পতি মধুর্বানস্ত সূর্য। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। ন-পাড়া দাদাভাই সংঘ বরানগর।
খুঁটি পুজোর শুভ উদ্বোধন অনুষ্ঠিত হচ্ছে। খুঁটি তুলছেন। দুর্গা উৎসব 2024-এর প্রাক মুহূর্ত, বিশেষ মঙ্গলময় মুহূর্তে খুঁটি পুজোর খুঁটি তুলে শুভ উদ্বোধন। মায়ের কাছে প্রার্থনা করি আপনারা সপরিবারে সুন্দর থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন।
কিছু ভাবা না, খুব পুরানো জিনিস, খুব মানে একদম মাটির সঙ্গে থাকা জিনিস, যেগুলোকে আমরা হয়তো ওভারলুক করে বলতে পারি বা কোনোভাবে হয়তো আমরা বোঝার চেষ্টা করি না, সেইটা জাস্ট সবার মাঝখানে তুলে ধরার একটা প্রয়াস। নতুন কোনো কিছু একটা মণ্ডপের সৃষ্টি, সেটা নিয়ে।
তার মানে আমরা এবারে একটা বিশেষ কিছু চমক দেখতে পাবো সব মিলিয়ে আর কি, যেটা Thank you, খুব ভালো।
সব মিলিয়ে ডেফিনেটলি।
সো গাইস, তাহলে আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখালাম ন-পাড়া দাদাভাই সংঘের খুঁটি পূজার অনুষ্ঠান। তো খুঁটি পূজা হয়ে গেল, এবার আর কিছুদিন পর থেকেই হচ্ছে প্যান্ডেলের কাজ শুরু হয়ে যাবে। দুর্গাপূজা মানে বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা কিন্তু আর বেশি দিন বাকি নেই, আর 92 দিনের মতন বাকি আছে দুর্গাপূজা, তারপরেই কিন্তু শুরু হবে বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা। তো এখানের খুঁটি পূজা কিভাবে করা হলো সেটা কিন্তু আমি তোমাদেরকে পুরোটা ভিডিও করে দেখালাম। তো আজকের মতো আমি ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। যদি ভালো লাগে তো একটি লাইক করে দেবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। সামনে এখন দুর্গাপূজা আসছে, পরপর কিন্তু প্রচুর প্যান্ডেলের ভিডিও তোমরা পেয়ে যাবে। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট একটা ভালো ভিডিওতে।